করি আমাদের শ্রমিক বা সাধারণ মালিকরা বাঁচতে পারে স্যার, চলতে পারে স্যার। আবার রাস্তায় রাস্তায়
পুলিশ প্রশাসন, শ্রমিক ইউনিয়ন সবাই মিলে আমরা একটা সাতক্ষীরায় সুন্দর পরিবেশ আমরা সৃষ্টি করব।
আপনাদের কাছে দাবি করছি স্যার, আমরা গরিব অসহায় শ্রমিক, আমরা গরিব অসহায় মালিক।
800 জব্দকৃত হাইড্রোলিক হর্ন, যেগুলো উচ্চমাত্রার শব্দ দূষণকারী এবং জনস্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ, সেগুলো জেলা পুলিশ সাতক্ষীরা জব্দ করেছে। এবং বাস টার্মিনালে আমাদের সমস্ত ড্রাইভার, হেল্পার, মালিকদেরকে আমরা এ মর্মে শপথ করিয়েছি যে তারা তাদের গাড়িতে এই ধরনের উচ্চ শব্দ জনস্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ এসব হাইড্রোলিক হর্ন ব্যবহার করবে না। এবং যে গত এক সপ্তাহ থেকে জব্দ করা হয়েছে 800 মতো হাইড্রোলিক হর্ন এবং এলইডি লাইট, যেগুলা রাত্রিকালীন সময়ে মানুষের দৃষ্টিভ্রম সৃষ্টি করে, সেগুলো আজকে আমরা আনুষ্ঠানিকভাবে ধ্বংস করলাম এবং সেগুলো অভিযান অব্যাহত থাকবে। আমরা কোনোভাবেই কোনো গাড়িতে হাইড্রোলিক হর্ন এগুলো চালাতে দিব না, বাজাতে দিব না। পাশাপাশি আজকে আমরা সকল মালিক, শ্রমিক সবাইকে বলেছি যে যারা এগুলো ব্যবহার করবে পরবর্তীতে তাদের বিরুদ্ধে আমরা আইনগতভাবে মামলা রুজু করবো এবং জরিমানার আওতায় নিয়ে আসবো।
স্যার। এখন রাস্তায় যদি বলেন যে।